রিসেন্টলি আমাদের একজন অনারেবল কাস্টমার আমাদের পেজে original Korean satin silk order করেছিলেন, আর সেই সাথে ব্ল্যাক কালারের অর্গেনজা ফেব্রিক অর্ডার করেছিলেন। দেখতে পাচ্ছেন, আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকগুলো সেল করে থাকি। যারা ইউনিক ডিজাইন নিজেরা মেক করেন অথবা মেক করিয়ে নিতে পছন্দ করেন, আমাদের পেজ থেকে আপনারা খুব সহজে এরকম সুন্দর সুন্দর ফেব্রিকগুলো অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর টেক্সচার, আর এটা খুবই গ্লসি আর খুবই আরামদায়ক। এগুলো কিন্তু ফুলে থাকবে না, এগুলো ড্রেস মেক করলে কিন্তু খুব সুন্দরভাবে আউটপুটটা আসবে। সো এটার সাথে এই যে দেখতে পাচ্ছেন অর্গেনজা ফেব্রিকটা কত সুন্দর আর সফট। এই ফেব্রিকগুলো আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু আমাদের ফেসবুক পেজে পিন পোস্টে দেওয়া আছে। যারা আমাদের ইউটিউবে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। ভিজিট করলে সব ধরনের প্রোডাক্ট, পিকচার এবং ভিডিও সহ পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।